এক গ্রামে বাস করত এক গরিব জেলে রাজকুমার ও তার স্ত্রী রাধা। ছোট্ট সংসার, কিন্তু দুবেলা দুমুঠো খাবারের কষ্টেই কাটত তাদের জীবন। একদিন সকালবেলায় রাজকুমার মাছ ধরতে যাবে। তখন রাজকুমার তার বউকে বলল,
গিন্নি, আমি আজ মাছ ধরতে নদীতে যাচ্ছি।
কিন্তু শুনছো, বাড়িতে চাল ডাল কিছুই নেই। গতকাল রাতেই সব শেষ হয়ে গেছে। আজ আমি রান্না করব কি দিয়ে?
চিন্তা করো না গিন্নি, আমি মাছ ধরে এনে বিক্রি করব, সেই টাকায় চাল ডাল কিনে আনব।
রাজকুমার নদীতে মাছ ধরতে চলে গেল। এক গভীর অরণ্য পার হয়ে এক নদী, সেই নদীতে রাজকুমার জাল ফেলল। কিন্তু রাজকুমারের ভাগ্য এতটাই খারাপ, একটাও মাছ পেল না। সে বসে বসে খুব চিন্তা করতে লাগল, আজ কি করে তাদের দুবেলা দুমুঠো আহার জুটবে। মন খারাপ করে রাজকুমার বাড়ির রাস্তা ধরল। আবার সেই গভীর অরণ্য পার করে রাজকুমার বাড়ি ঢুকতেই তার গিন্নি তাকে বলল,
কি গো, খালি হাতে এলে কেন? মাছ কই?
আজ একটাও মাছ পাইনি, আমাদের ভাগ্যটাই বুঝি খারাপ। জানি না ঈশ্বর কবে আমাদের মাথা তুলে দেখবেন।
তাহলে কি আমরা আজকে না খেয়ে থাকবো?
যাই মুদির দোকানে, যদি দোকানদার আজকের মতো কিছু চাল ডাল বাকিতে দিয়ে চালায়।
রাজকুমার হাতে ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে চলে গেল। বাজারে মুদির দোকানদারকে গিয়ে বলল,
দাদা, আজকের মতন আমাকে ধার দিয়ে চালাবে?
না বাপু, তোমাকে আমি আর বাকিতে মাল খাওয়াতে পারবো না। তোমার কাছে আমি 1500 টাকা পাবো। তুমি বছর খানেক থেকে বলে যাচ্ছ এই দিয়ে দেবো, এই দিয়ে দেবো, কিন্তু দিচ্ছ না।
তখন রাজকুমার হতাশ হয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরল। রাজকুমার যখন বাড়ি ঢুকছে তখন তার বউ রাজকুমারকে দেখে বলছে,
কি গো, খালি হাতে কেন?
দোকানদার বলে দিয়েছে আর আমাদের বাকিতে কোনো জিনিস দেবে না।
হায় ভগবান, কি পাপ করেছি যে আমাদের তুমি শাস্তি দিচ্ছ? দুবেলা দুমুঠো খাবার জোটে না, আমরা কি তবে আজও না খেয়ে থাকবো?
মন খারাপ করো না গিন্নি, ভগবান একদিন না একদিন আমাদের মুখ তুলে চাইবেন।
তাহলে আজকেও কি আমাদের জল খেয়ে থাকতে হবে?
গিন্নি, এক গ্লাস জল দাও, জল খেয়ে পেটের জ্বালাটা মিটাই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
রাধা জল আনতে চলে গেল আর রাজকুমার বসে বসে খুব চিন্তা করতে লাগলো, সে কি করে দুটো পয়সা উপার্জন করবে আর তাদের দুবেলা দুমুঠো খাবার জুটবে। রাধা গ্লাস হাতে করে জল নিয়ে আসলো।
এই নাও, জল খেয়ে নাও।
হ্যাঁ।
রাজকুমার জল খেয়ে নিল। তারপর রাজকুমার বলল,
আমি আজ গভীর জঙ্গলে যাব কাঠ কাটতে। কিছু কাঠ কেটে বাজারে বিক্রি করে চাল ডাল কিনে নিয়ে আসব।
না গো, ওই জঙ্গলে নাকি এক daini bhut থাকে, যে যায় আর ফিরে আসে না। তুমি যেও না।
ভয় পেও না, আমার কিছু হবে না।
রাজকুমার হাতে কুড়াল নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। সে সোজা দক্ষিণের দিকে এগিয়ে চলল, সেই গভীর জঙ্গলের পথে। সবাই জানত দক্ষিণের এই জঙ্গলে অনেক শুকনো গাছ ছিল, কিন্তু ডাইনি ভূতের ভয়ে কেউ সেখানে কাঠ কাটতে যেত না। তবু রাজকুমারের পেটের জ্বালা মেটাতে জীবনের আশঙ্কা না ভেবে সে ভয়ঙ্কর জঙ্গলে প্রবেশ করল।
গভীর জঙ্গলে ঢুকতেই তার চোখে পড়ল অনেক শুকনো গাছ।
মনে হতে লাগলো, এবার যদি এই গাছগুলো কাঠ কেটে বাজারে বিক্রি করে দুটো পয়সা পাই, সেই পয়সা দিয়ে চাল ডাল কিনে পেটের ক্ষুধা মেটানো সম্ভব হবে। কিন্তু গ্রামের লোকজন তো বলতো এই জঙ্গলে ডাইনি বুড়ি বাস করে। তবু সমস্ত ভয়কে অতিক্রম করে রাজকুমার সাহস করে কাঠ কাটতে শুরু করলো। আর ঠিক তখনই এক daini bhut রাজকুমারের সামনে এসে উপস্থিত হয়। রাজকুমার খুব ভয় পেয়ে যায়। daini bhut রাজকুমারকে বলে,
তুই এই জঙ্গলে কেন এসেছিস?
রাজকুমার ভয়ে কাঁপতে লাগলো আর বলল,
আমি এক জেলে, নদীতে মাছ ধরি আর মাছ বিক্রি করে যে দুটো পয়সা পাই সেই পয়সা দিয়ে চাল ডাল কিনে আমরা পেট চালাই। কিছুদিন ধরে নদীতে মাছ পাচ্ছি না, আর কোনো পয়সা উপার্জন হচ্ছে না। তাই ভাবলাম কিছু কাঠ কেটে বাজারে বিক্রি করে চাল ডাল কিনে খেতে পারবো।
জানিস না এখানে এলে আর বাড়ি ফিরে যেতে পারবি না? আজ তোকে আমি খেয়ে ফেলবো।
আমাকে মেরো না, আমি গরিব মানুষ। আমাকে মেরে ফেললে আমার বাড়িতে বউ আছে, সেও না খেতে পেয়ে মরে যাবে।
তবে শোন, আমি তোকে ছাড়বো, মেরে ফেলবো না, তবে একটি শর্ত আছে।
কি শর্ত আছে আমাকে বলো।
যদি তুই আমার জন্যে পুকুর থেকে টাটকা মাছ ধরে এনে দিস।
এখানে কোথায় পুকুর আছে?
আমার বাড়ির পেছনে মস্ত বড় পুকুর রয়েছে।
তখন রাজকুমার আর daini bhut সেখান থেকে চলে গেল। পুকুর থেকে রাজকুমার ডালি ভর্তি মাছ ধরে নিয়ে আসলো। daini bhut এতগুলো মাছ দেখে অনেক খুশি হলো আর সেখানেই বসে মাছ খেতে শুরু করলো। পেট ভরে সবটাই মাছ খেয়ে ফেলল। তারপর daini bhut খুশি হয়ে একটা জাদুর লাঠি রাজকুমারকে উপহার দিল।
এই লাঠি নিয়ে আমি কি করব? আমার কি বা কাজে লাগবে এই লাঠি?
এই লাঠি যেমন তেমন লাঠি নয়, এটা হলো জাদু লাঠি। এই লাঠি হাতে নিয়ে যে খাবারের নাম বলবি সেই খাবার তোর সামনে চলে আসবে।
তারপর রাজকুমার সেই লাঠি হাতে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি ফেরার পথে রাজকুমার ভাবতে লাগলো, সত্যি কি এই জাদু লাঠি কাজ করবে নাকি সব মিথ্যে? রাজকুমার বাড়ি এসে পৌঁছাতেই রাধাকে ডাক দিতে লাগলো।
গিন্নি, ও গিন্নি,
তুমি ফিরে এসেছো? আমার খুব ভয় লাগছিল গো।
হ্যাঁ, আমি ফিরে এসেছি। এই দেখো, ওই daini bhut আমায় কি দিয়েছে।
হ্যাঁ, এটা তো লাঠি। তুমি যে কাঠ কাটতে গেলে, তোমার কাঠ কই?
আরে, এ যেমন তেমন লাঠি নয়, এ হলো জাদু লাঠি। এই লাঠিকে তুমি মন্ত্র বলে যা খেতে চাইবে তাই তোমাকে এনে দেবে।
সত্যি?
তাহলে তুমি একটা মন্ত্র বলে মিষ্টি এনে দিতে বলো তো। অনেক দিন থেকে মিষ্টি খাইনি, আমার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাবে তো? মন্ত্র বলছি দেখো। ঝিং ঝ্যাং ঝটাক, মিষ্টি আয় হঠাৎ। এই দেখো, থালা ভর্তি মিষ্টি চলে এসেছে।
ও মা, সত্যি তো? আমি খুব খুশি গো। আজ থেকে দুবেলা দুমুঠো খেতে পাবো। ভগবান আমাদের মুখ তুলে চেয়েছেন।
পরের দিন সকালবেলা রাজকুমার নদী থেকে ডালি ভর্তি মাছ মেরে নিয়ে এসেছে।
বাজারে মাছটা নিয়ে বিক্রি করতে কখন যাবে? দেরি হয়ে গেল তো। বেশি দেরি করো না গো, নইলে মাছের দাম পাবে না।
আজকে আমি এই ডালি ভর্তি মাছ বাজারে বিক্রি করতে যাব না।
কেন? এতগুলো মাছ কি করবে তুমি?
এই ডালি ভর্তি মাছ আমি ডাইনি ভূতকে খেতে দিয়ে আসব।
তুমি আবার ওই ডাইনি ভূতের কাছে যাবে? আমার খুব ভয় করছে গো।
তুমি ভয় পেও না, আমার কিচ্ছু হবে না। ওই ডাইনি ভূত কাঁচা মাছ খেতে খুব পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু, দেরি করবে না।
রাজকুমার ডালি ভর্তি মাছ মাথায় করে নিয়ে চলল ওই ডাইনি ভূতের কাছে। আবার সেই গভীর জঙ্গল দিয়ে পথ চলা শুরু হলো রাজকুমারের। অবশেষে ডাইনি ভূতের বাড়ি পৌঁছে গেল রাজকুমার। এই ডাইনি ভূত রাজকুমারের মাথায় ডালি ভর্তি মাছ দেখে খুব খুশি হয়। তুই আবার আমার জন্য মাছ এনেছিস? দে দে, তাড়াতাড়ি দে।
এই ডালি ভর্তি মাছ আমি তোমার জন্যই এনেছি।
ডাইনি ভূত ডালি ভর্তি মাছ খেতে বসল আর আস্তে আস্তে সবটাই মাছ খেয়ে ফেলল। <laughs> আমি তোর মাছ খেয়ে খুব খুশি হয়েছি। বল, আজকে তুই কি উপহার নিবি?
আমি কিছু উপহার নিব না, আমি শুধু তাড়াতাড়ি বাড়ি যেতে চাই, কারণ আমার বউ আমার জন্য অপেক্ষা করে বসে আছে।
এই নে, এর মধ্যে অনেকগুলো সোনার মোহর আছে, এগুলো তোর অনেক উপকারে আসবে। রাজকুমার সোনার মোহর হাতে নিয়ে বাড়ি চলে গেল। এদিকে রাধা রাজকুমারের জন্য পথ চেয়ে বসে আছে। রাজকুমার বাড়ি চলে আসলো।
কি গো, এত তাড়াতাড়ি চলে আসলে যে?
হ্যাঁ, চলে আসলাম। এই দেখো, ডাইনি ভূত আবার আমায় কি দিয়েছে।
ও মা গো, এত সোনার মোহর! আর আমাদের দুঃখ থাকবে না গো। এই সোনার মোহর বিক্রি করে আমাদের যত ধার দেনা আছে সব পরিশোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, এবার ঘরে চলো, আমাকে এক গ্লাস জল দাও খেতে।
সোনার মোহরগুলো বিক্রি করে ধার দেনা সব পরিশোধ করে দিল আর তারা সুখে সংসার করতে থাকল।